ফাঁসি হল 26/11 Mumbai হামলায় ধৃত Ajmal Kasav এর। আজ সকাল 7:30 নাগাদ Pune র ইয়েরওয়ারা জেলে কাসাভকে ফাঁসি দেওয়া হয়। চূড়ান্ত গোপনীয়তায় ফাঁসি দেওয়া হয় কাসাভকে। স্বরাষ্ট্রমন্ত্রকের তরফে কাসাভের ফাঁসির প্রক্রিয়াকে অপারেশন এক্স নাম দেওয়া হয়। ফাঁসির আগে কোনো অন্তিম ইচ্ছে নেই বলে লিখিতভাবে জানিয়েছে কাসাভ। মহারাষ্ট্রের স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, সমস্ত আইনি প্রক্রিয়া মেনেই ফাঁসি দেওয়া হয়েছে কাসাভকে। কাসাভের ফাঁসিকে তিনি Mumbai হামলায় নিহতদের প্রতি শ্রদ্ধাঞ্জলি বলে উল্লেখ করেছেন। জানা গিয়েছে, কাসাভের প্রাণ ভিক্ষার আবেদন খারিজ করে দেন রাষ্ট্রপতি। এরপরই তাকে ফাঁসি দেওয়ার সিদ্ধান্ত নেয় স্বরাষ্ট্রমন্ত্রক। কাসাভকে Mumbai য়ের আর্থার রোড জেল থেকে সরানো হয় Pune র ইয়েরওয়ারা জেলে। 2008-এর 26শে নভেম্বর কাসাভ সহ 10 লস্কর জঙ্গি হামলা চালায় Mumbai য়ে। সন্ত্রাসবাদী হানায় মৃত্যু হয় 166 জনের। কাসাভই ছিল হামলার একমাত্র ধৃত জীবিত জঙ্গি। জঙ্গি হানার 4 বছর পর সাজা পেল আজমল আমির কাসাভ।
শীতকালীন অধিবেশন শুরু হতে এখনও দুদিন বাকি। তার আগেই তৃণমূলের অনাস্থা প্রস্তাব আনার ঘোষণা ঘিরে সরগরম রাজধানী। প্রস্তাবের সমর্থন কোন দলের, কে বা সরকারের পাশে? রাজধানীর রাজনৈতিক অলিন্দে জোর জল্পনা। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে এটা এখন স্পষ্ট যে 19 জন সাংসদ নিয়ে অনাস্থা প্রস্তাব আনা তৃণমূলের পক্ষে সম্ভব নয়। স্বাভাবিকভাবে প্রশ্ন তৈরি হয়েছে, সুষমা স্বরাজকে মমতার ফোনের পর বিজেপি কি অনাস্থা প্রস্তাবকে সমর্থন করবে? তবে বৈঠকের পর কোনো সিদ্ধান্ত ঘোষণার পথে হাঁটল না বিজেপি। দলের মুখপাত্র রবিশঙ্কর প্রসাদ এদিন বলেন, তাঁরা সংসদে বিতর্কের পক্ষে। তবে এরই সঙ্গে তার বক্তব্য, অনাস্থা প্রস্তাবের বিষয়ে সব দলের সঙ্গেই কথা বলা হবে।
ত্রিফলা আলোয় আর্থিক বেনিয়মের অভিযোগের মধ্যেই এবার নয়া বিতর্ক। বেসরকারি সংস্থার থেকে তড়িঘড়ি বেশি দাম দিয়ে ত্রিফলা আলোর বাতিস্তম্ভ কেনায় কলকাতা পুরসভার বিরুদ্ধে আগেই আর্থিক বেনিয়মের অভিযোগ উঠেছে। এবার কলকাতা পুরসভার এন্টালি ওয়ার্কশপ থেকেই মহেশতলা পুরসভাকে কম দামে বাতিস্তম্ভ বিক্রির ঘটনায় সরব পুরো রাজনীতি। কলকাতা পুরসভার এন্টালি ওয়ার্কশপ থেকে মহেশতলা পুরসভা 15 লক্ষ টাকার বিনিময়ে 400টি বাতিস্তম্ভ কিনেছে। প্রতিটি বাতিস্তম্ভের দাম পড়েছে 3750 টাকা। কিন্তু কলকাতা পুরসভা বাইরে থেকে 5918 টাকা দরে বাতিস্তম্ভ কিনেছে। পুরসভার এন্টালি ওয়ার্কশপের মেয়র পরিষদ কম দামে মহেশতলা পুরসভাকে বাতিস্তম্ভ বিক্রি করার কথা স্বীকার করে নিয়েছেন। বিরোধীদের প্রশ্ন, নিজেরা বেশি দামে বাতিস্তম্ভ কিনে কিভাবে কলকাতা পুরসভা মহেশতলা পুরসভাকে কম দামে বিক্রি করতে পারে?
আইসিএসই এবং আইএসসি পরীক্ষায় একাধিক বিষয়ে বদল আসছে আগামী দিনে। পরীক্ষার সময়সীমা থেকে সিলেবাস, রেজিস্ট্রেশনের পদ্ধতি থেকে আইএসসির পঠন পাঠন শুরু করার ক্ষেত্রে এনওসি সংক্রান্ত বিষয়। আইসিএসইর ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি পরীক্ষা 1.5 ঘন্টা থেকে বেড়ে হচ্ছে 2 ঘন্টার। 2014 সাল থেকেই বাড়ছে এই পরীক্ষার সময়সীমা। আগামী বছর থেকেই নবম ও একাদশে শুরু হচ্ছে ই-রেজিস্ট্রেশন। ই-রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলবে পরীক্ষার্থীর সংশ্লিষ্ট স্কুল মারফত। আইসিএসই এবং আইএসসির ইংরেজি সাহিত্যের সিলেবাসে আনা হচ্ছে বদল। 2015 সালের পরীক্ষা থেকে ইংরেজি কবিতা এবং গদ্য পড়তে হবে 15-র পরিবর্তে 10টি করে। এমনকি সরস্বতী পুজোর দিন আইএসসি পরীক্ষা আপাতত বাতিলের সিদ্ধান্তও নেওয়া হয়েছে।
বুধবার থেকে কলকাতায় শুরু হচ্ছে আইসিএসই কাউন্সিলের বার্ষিক সম্মেলন। সেই উপলক্ষেই সপার্ষদ শহরে এসে এই ঘোষণা আইসিএসই কাউন্সিলের সিইওর।